আমি একজন পূর্ব পাড়ার মা। এখানে স্যার অনেক সুন্দর সুন্দর কথা বলছে, রুমাপা বলছে, আমাদের আরেক স্যার বলছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আমার স্যার আমার সামনে বসে আছে, জওহর স্যার, তাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে বলার মতন কিছু নেই, কিন্তু অনেক কিছুই বলা আছে স্যার। আমাদের কথা অনেকেই শোনে শোনে না, কিন্তু স্যার আপনি যে আমাদের কথা শুনে এত দূর আসছেন, এই জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা অশিক্ষিত মূর্খ, আমরা লেখাপড়া জানি না স্যার। আমাদের যদি আপনি বলেন এখানে সই করতে, আমরা সই করবো। ওটা কি ফাঁসির হবে নাকি ওটাকে আমাকে যাবজ্জীবন হবে, আমরা কিন্তু জানি না স্যার। এই জন্যই স্যার আমাদের বাচ্চাগুলো আগে যখন আমরা জনপল্লীতে বসবাস করছি, আমরা যখন জনপল্লী মেয়ে হয়েছে তখন আমরা অনেক উচ্ছ্বাস আনন্দ করছি যে আমার মেয়েটাকে আগামীতে সেক্স ওয়ার্কার বানাবো। কিন্তু স্যার যখন আমাদের ছোটো ছোটো এনজিওগুলো আসলো, স্যার যখন আমাদের কথা চিন্তা করলো, বললো যে দেখো তোমাদের এইভাবে জীবন না, তুমি তো শেষ, তোমার বাচ্চাটাকে এই লাইনে নিয়ে আসছো, তাহলে তোমার আগামীতে কী অবস্থা হবে? তখন আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা স্কুলে যাই, যত স্যার আমরা লেখাপড়া শিখি নাই, আমাদের বাচ্চাকেও আমরা এভাবে কখনো জন্ম নিবন্ধন এসব তো আমাদের চিন্তাই না, আমরা এটা কারে বলে, মানুষের সাথে কথা বলে নাই, আমরা বুঝতাম না। তখন আমাদের স্যার আমাদের বাচ্চাকে নিয়ে একটা পুকুরে অ্যাগ্রেশন করে এই মুক্তি মহিলার একটা মাঠে, তখন আমাদের বাচ্চাকে নিয়ে আসে। তখন স্যার আমাদের একটা উদ্দেশ্য দিল যে তোমরা স্কুল পর্যন্ত যাও। স্যার যখন আমরা স্কুলে আসলাম তখন বৃদ্ধ মানুষের সমাজের অনেক ভালো ঘরের ছেলেপেলেরা পড়তেছে। স্যার ও তখন আমাদের শিক্ষক আমাদের বলছে আপনি একজন জনকর্মী, আপনার বাচ্চাকে এখানে আনা যাবে না, এখানে আপনার বাচ্চা বসলে ওই বাচ্চাগুলো বসবে না। আমাদের বাচ্চাগুলো আমরা নিয়ে আবার ওইখানে চলে গেছি। তখন স্যার আবার আমাদের কাছে আসছে, আমি স্যার আমরা এখন কী করবো, আমাদের এতগুলো বাচ্চা দিনকে দিন বড় হচ্ছে মেয়েরা, তাহলে এই মেয়েরা তো সেক্স ওয়ার্কার হয়ে যাবে, আমাদের ঠেকানোর মতন কোনো জায়গা নেই। তখন না আমাদের স্যার বলল ঠিক আছে আমি দেখতেছি, মাথায় নিচ্ছি। তখন স্যার আমাদের এই স্কুলটা করছে। স্যার আমি একটা অনুরোধ করব, সেটা হলো অন্যরাদের স্কুলে তারা পাবে, তাদের বাইরে শিক্ষিত হবে, কিন্তু আমাদের জনকর্মী বাচ্চাদের কী হবে? 275টা বাচ্চা কিন্তু আমাদের এই জনপল্লীতে অন্যান্য শিক্ষকরা কিন্তু মেনে নেয় না, কারণ আজ 2025 সালে এসেও জন্মনির্দিষ্ট স্থান কিন্তু ওই জায়গাটায়, আমাদের এই লেভেলে কেউ আনে না। কিন্তু আমাদের নিয়ে যারা কাজ করে, আমাদের মনের কথা যারা বোঝে, তারাই কিন্তু আমাদের নিয়ে কাজ করে। স্যার আপনি শুনছি যে আপনি সেভ the children 3 বছরের জন্য, আমাদের 3 মাসের জন্য একটা প্রজেক্ট প্রোগ্রাম শুরু হয়েছে। স্যার 3 মাসে তো এটা শেষ হয়ে যাবে, পরবর্তীতে কী হবে? পরবর্তী 3 মাস পরে আমাদের বাচ্চাগুলো তো আমাদের কাছে আবার চলে যাবে, তখন তো তারা আবার সেক্স ওয়ার্কার হয়ে যাবে। আমরা যাকে বন্ধ করতে চাচ্ছি যে আর জনকর্মী না, এই বাংলাদেশে এখন 1,26,000 জনকর্মী সেক্স ওয়ার্কার আছে। তাহলে স্যার আমাদের বাচ্চাগুলো যদি আমাদের কাছে যায়, তাহলে দীর্ঘদিন ওরা আবার সেক্স ওয়ার্কার হয়ে যাবে। এখানে সেভ the children দীর্ঘদিন কাজ করছে স্যার। এছাড়া বাংলাদেশে অনেক অনেক এনজিও আছে যারা প্রোগ্রাম করতে চায়। স্যার আপনারা তো অনেক শিক্ষিত, অনেক মান্যগণ্য লোকজন, আপনারা বোঝেন, আমরা বুঝি না। আমরা মনে করি আপনারাই আমাদের কাছে সব, আমাদের মাথার মণি।
আমার জব্বার স্যার আছে, আপনি আছেন স্যার, আমাদের ওসি স্যার আছে, আমাদের অনেক সহযোগিতা করে। আর একটা কথা বললো রুমা আপা যে আমাদের পূর্বপাড়ার মাদের পুনর্বাসন, আপা পুনর্বাসন আমরা চাই না, আমরা চাই আমাদের বাচ্চা নিয়ে আমরা ওদের নামে পরিচিত, ওরা যেন আমাদের এখান থেকে বের করে নিয়ে যায়। আমি জনকর্মী, জনকর্মী হতে চাই না, আমার মেয়ের শিক্ষিতই আমি শিক্ষিত পাবো, এটাই আমাদের প্রত্যাশা। স্যার আপনারা যদি আমাদের যদি একটু কাজ করেন স্যার, এই জায়গাটাই কাজ করেন, বাইরে ওদের অনেক সুযোগ আছে, আমাদের কোনো সুযোগ নেই, আমাদের মাদের কোনো টাকা পয়সা নেই, তাদের একবেলা খাবারও এখন জুটতেছে না স্যার। তাহলে এই বাচ্চাগুলো একটু আগে শুনছেন স্যার, আমাদের মেয়েরা কত সুন্দর করে প্রোগ্রামে গান গেছে, হারমোনি বাজাচ্ছে, এই বাচ্চাগুলো আমরা তো এখন ওখানে নিয়ে যাওয়া লাগবে স্যার। আমাদের এখানে কোনো রাখার কোনো জায়গা নেই। সেই কেকে সেফ হোমে 40টা বাচ্চা, যেখানে 700 বাচ্চা জনকর্মীদের, সেখানে 40টা বাচ্চা কি নিরাপত্তা দিবে? তাহলে স্যার আপনারা যদি একটু দেখেন যে সরকারি লেভেলে সরকার এত সুখ সুবিধা দেশে দিচ্ছে, রোহিঙ্গাকে দিচ্ছে, তাহলে আমরা তো এদেশের নাগরিক, আমরা কেন সুখ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাব? আমরা কেন এখান থেকে অন্য দেশে চলে যাব? তাহলে স্যার আমরা এই দেশের নাগরিক, এদেশে এমপি আমাদের ভোট দেয়, চেয়ারম্যান আমাদের ভোট নেয়, মাননীয় সরকার আমাদের ভোট নেয়, তাহলে আমাদের স্থানটা এখান থেকে কোথায় থাকবে? আমরা আপনাদের আবেদন করতে চাই আমাদের বাচ্চাগুলো যেন ওইখানে না যায় স্যার। আপনি যদি আমাদের অভিভাবক হিসেবে আজকে আপনারাই আমরা অভিভাবক মনে মনে করতেছি। ধন্যবাদ স্যার সবাইকে।
ধন্যবাদ পারভিন খালাকে।